ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গরুর মুখে কাঁচা ঘাস, চিন্তামুক্ত 12 মাস। পুষ্টি সমৃদ্ধ ঘাস চাষ করুন এবং খামার করে লাভবান হন, গবাদি পশুকে সুস্থ সবল রাখুন। ভিডিওতে যে ঘাসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, Indonesian smart Napier hybrid ঘাস হারভেস্ট করা হচ্ছে। কাটিংয়ের অর্ডার আছে অনেকগুলো। এই যে দেখুন, পুরো একটা সোপ কাটা হচ্ছে। এক সোপে কেমন ঘাস হয় আপনারা একটু লক্ষ্য করুন। কেটে রাখা হচ্ছে। একটা সোপ কাটলে আমরা ওজন করে দেখেছি প্রায় 12 থেকে 15 কেজি পর্যন্ত ঘাস উৎপাদিত হয় বা পাওয়া যায়। কারণ এই ঘাসের ডাটার চেয়ে পাতা বেশি, ডাটা কম পাতা বেশি। দেখুন, পুরো একটা সোপ কাটা হচ্ছে, কতগুলো ঘাস হয়। প্রচুর ফলন হয় এই ঘাসের, যদিও উচ্চতায় একটু কম হয়, কিন্তু উচ্চতায় কম হলেও এই যে ঘাস কাটা শেষ হয়ে গেছে। আঙ্কেল, এটা একটু আপনার এই যে কাটা হয়ে গেল পুরো একটা সোপ। পুরো একটা সোপের ঘাস কতগুলো হয় দেখুন। আঙ্কেল রাখেন, দেখুন কতগুলো ঘাস হয়। এই হলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের বৈশিষ্ট্য। একদম গোড়া ঘেঁষে ঘাস কাটতে হয়। এই যে দেখুন, গোড়া ঘেঁষে ঘাস কাটলে এখান থেকে নতুন করে যে কুশিগুলো বের হবে এগুলো হবে মোটা মোটা। আর যখন আপনারা উঁচা করে ঘাস কাটবেন তখন ঘাসগুলো চিকন হয়ে যাবে। তো যাই হোক, খামার করে যদি লাভবান হতে চান এবং গবাদি পশুকে সুস্থ সবল রাখতে চান, বিশেষ করে গাভী এবং ছাগল, <clears throat> গাভীর দুধ বৃদ্ধি করতে হলে এই পুষ্টি সমৃদ্ধ হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস স্মার্ট নেপিয়ার চাষ করুন। <clears throat> এবং ছাগল সব ঘাস কিন্তু খায় না, কিন্তু এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসটি ছাগল খুব পছন্দ করে। কারণ